আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আলা রসুলহি ও আজমাইন ও এক ভাই আমাকে একটা প্রশ্ন করছে ভাই রসুল সাল আলাইসাল্লাম চোদ্দশো বছর আগে বলা হাদিসের পর মুঘলরা তো ছয়শো বছরের বেশি শাসন করেছে ভারতকে এর পরেও কি যুদ্ধ হবে ভবিষ্যৎবাণী কি পুরাণ হয়নি আসলে এখানে একটা বিষয় আছে কেননা যারা গাজু হিন বিষয়ে আলোচনা করেছে যারা করেনি তারা আলাদা যারা করেছে তারা গাজুয়াতুল তুলহীনটাকে পরিপূর্ণভাবে আলোচনা করেনি এমন কি জিহাদের একটা প্রথম যে ভিত্তি থাকে ইনাম আল ইমাম জন্নাথুল ইরহি ইমাম হচ্ছে ঢালসুর তার নেতৃত্বে তার নির্দেশে যুদ্ধ করতে এবং তার মাধ্যমে সত্য থেকে নিরাপত্তা পাওয়া যায় জি হাজারের সত্য ধর আমেরিকা তো অনেকে দেখবেন গাজুয় উলহীন নিয়ে অনেক আলোচনা করে আসলে গাজুয় তুলহীন যদি চোদ্দশো বছর না যদি চোদ্দো হাজার বছর উপরে থাকে আমি সারাকে যুদ্ধ হবে হবে না তারা মূল বিষয়টা আলোচনা করে না বাস একটা হাদিস বলে একটা হুঙ্কার মারে বাস অনেকেই ওই গাজুতুলহীনকে নষ্ট মানে এ করতে চায় যে থেকে এটা সরাতে চাই আকাঙ্ক্ষাটাকে সরাতে চাই যাতে এটা না করে কারণ এতে তাদের দাদা বাবুরা রাগ হতে পারে আর অনেকে আছে এটা বিষয়ে বলে কিন্তু পরিপূর্ণ এটা বলে না এমন একটা বলে যে এটা আরও বেশি সংশয় ধরে মানে না বললে ঠিক ছিল বইলে এমন অবস্থা তৈরি করে যে এটা আরও সংশয় ধরে তো এই বিষয়ে অনেক দুম্রুজল আছে মানুষ জানা জানার কারণে আমি পড়াশোনা করে দেখছি যে অন্য অন্য জায়গা থেকে যে ইলটা আসছে ইলটা তো অনেক দুম্রুজল আছে অনেক মানে সংশয় সন্দেহ আছে একটা মিলে আরেকটা মিলে না ইত্যাদি অনেক কিছু আছে এরকম সরিয়া মাসলা হোক আমলে মাছ লাগবে শেজামানা হোক যে কোনো ক্ষেত্রে কিন্তু ইমাম মাহমুদের ক্ষেত্রে আমি দেখেছি যে তার কাছ থেকে যারা আসে সেটা কোন নিরেট প্রেস মানে একটার সাথে একটা মানে মানে এরকমভাবে মিলে যায় যে মানে এটা ছাড়া ওইটা বেকার এটা ছাড়া এটা না এরকমভাবে সুন্দরভাবে মিলে আসে সেটা আপাতদের ক্ষেত্রে হোক বা সেযজামানের ক্ষেত্রে হোক বা কুদুদের ক্ষেত্রে যে কোনো ক্ষেত্রে হোক ইমাম মাহমুতের রাস্তা যে গ্রামটা সেটা অনেক পরিমাণে বিশুদ্ধ এবং এটার মাধ্যমে আমি অনেক উপকৃত হয়েছি মানে উপকারী উপকার এটা মাধ্যমে তো সেখান থেকে আমি যদি পড়ে দেখেছি সে জামানা নিয়ে আমারও অনেক ধূমতা ছিল পর ওইখান থেকে বিষয়টা জেনে আমি দেখেছি যে আসলে বিষয়টা তো এইরকম না হয় এই মাহমুদি এইরকমটা সব থেকে শুদ্ধ হয় এবং এটা পরিপূর্ণভাবে খাটে এটার সাথে বিষয়টা হচ্ছে আমি যদি আপনাদের সঙ্গীতভাবে বলি গাজু হিন্দি যে হাদিসগুলো আসছে সব সব নাম থেকে যে হাদিসটা আসছে সোনা নাসাই সব প্রায় বিশটার মতন কিতাবে আসছে সেখানে বলা আছে ইসোবতানি মিনুম্মতি আহ রাসুল রাসুল্লাম বলছেন যে আমার মধ্যে দুই দলকে শুধুমাত্র দুই দলকে খাসভাবে আল্লাহ তালা জাহান আগুন থেকে নার মানে আগুন থেকে জাহান আগুন থেকে মুক্তি করে দিয়েছেন বা দিবেন সেই দুই দলের পরিচয় দিতে গিয়ে রাসুলসাল্লাম বলেছেন ইসোহাব আতুন তাকজুল হিন্দ সেই দুই দলের এক দল হচ্ছে যারা হিন্দে যুদ্ধ করবে বা হিন্দে অভিযান করবে বা হিন্দ দখল করবে ও তা তাকুনু মা ইসাবনা মারিয়াম আলাহি সাল্লাম আরেক দল হচ্ছে তারা যারা ঈসা মারিয়ামের পুত্র ঈসা আলাইলামের সাথে থাকবে এখানে শুধু খাস করে দুটো দলের বলা হয়েছে এখানে বাড়ানোর কোনো উপায় নাই তো একটা দল ঈসা আলাহি সালামের সাথে তারা থাকবে যে মানে ঈসা আলি আসমান থেকে অবতরণ করার পর থেকে মৃত্যু পর্যন্ত যারা থাকবে তারা এক আর এক দল হচ্ছে যারা হিন্দুস্তানের অভিযানে অংশগ্রহণ করবে মানে এটা শুধু এক সময় হবে একটা দল থাকবে শুধুকারী এখন উলামায় কালাম অনেকে এই বিষয়ে বলেছেন যে যে যারাই এই যুদ্ধে মানে এই কেজুল হিন্দের নিয়তে যুদ্ধ করেছে তারা সোয়াব পাবে কেননা আল্লাহান্নার সীমিত না তো এক্ষেত্রে আমভাবে সোয়াবের কথা বলা যায় কিন্তু এই দলটা শুধু একটা দলই হবে খাসভাবে যেমন কেউ যদি মেয়ত করে যে আমি ইসা ইসলামের সাথে থাকবো কেউ ইসলাসলামকে সে না পায় কারণ মানে নিয়াতুর ফত নিয়োগ আছে হ্যাঁ ঠিক আছে কিন্তু পাইলো না তার মানে সে তো আর খাসভাবে ইসা আলা সাল্লামের সাথে থাকার দলে হয়ে যাবে না এরকম নিয়োগ করতে পারে কিন্তু তারা ওইটা হয় নাই যেটা এসেছিলো যেটা খাসভাবে একটা দলের ক্ষেত্রে বলা আছে সব পাবে আলহামদুলিল্লাহ আল্লাহ কাছে দোয়া করি তারা অবশ্যই সব পাবে ইনশাল্লাহ কিন্তু খাসভাবে যে দলে বলা আছে তারাই শুধু একটা দল হবে যারা বলেছেন না ভাই যে মুঘলরা তো শৈশব শাসন করেছে এখানে বলা আছে তাকজুল হিন্দ সেই দলটা হিন্দ হিন্দে অভিযান করবে হিন্দ দখল করবে তো সাড়ে চোদ্দোশো বছর আগে হিন্দ কত জায়গা ছিল অনেক বিশাল একটা জায়গা না তো যারা যে দলটা একেবারে একসাথে এক লড়াইয়ে মানে একবার যুদ্ধ শুরু করবে শেষ করবে মানে হিন্দ পুরা হিন বিজয় শেষ করবে এক দল আমি থাকবে শুধু একজন কারণ এক আমির নেতৃত্ব যেমন ইসালিসাম ক্ষেত্রে বলা হয়েছে ইসলাম অবদান তাকে শুরু করবে মৃত্যু পর্যন্ত যেরকম থাকবে এরকম এক আমির নেতৃত্ব দিবে তার নেতৃত্বে হিন্দ শুরু হবে একবারে হিন্দের কোনো অঞ্চলে ধরেন মুসলমান তখন থাকবে না এটা বর্তমানে আছে তো এখন শুরু হবে এরকম একটা পরিস্থিতিতে একেবারে হিন্দ পুরারা মুসলমানের দখলে আসবে এক আমিরের নেতৃত্বে এক বাহিনীর মাধ্যমে ঠিক আছে ভাবে খাসভাবে ধরা যায় তো অতীতে যতগুলো দল আছে কীরামতের রাশিদার পরে উমাইয়া বলেন আব্বাসি বলেন এরপর যারা আছে বিশেষ করে মহম্মদ বিন কাসিম রাহিমাউল্লাহ মাহমুদ বিন সুবুদ্দিন আল গুজনবী রাহিমউল্লাহ মোহাম্মদ আল গৌরি রাহিমুল্লাহ মানে যারা এরকম করেছে তারা কেউ একসাথে হিন্দ আরবিতে শব্দ আসছে হিন্দ মানে পুরা হিন হাদিসে বলা নেই যে একজন অতটুক করবে একজন তুতরুক করবে এরকম বলা হয় নাই বলা হচ্ছে কি হিন্দ মানে পুরাটা একটা ইঞ্চি টাকাও বাদ যাবে না পুরাটা কবে তো যারা অতিথি এসেছে বলেন তারা কেউ একসাথে এই হিন্দ বিজয় করতে পারবে একজন একটু করেছে উনি মারা গেছে উনার বাহিনী হয়ে গেছে আরেকজন আসছে আই সার একটু করেছে এইভাবে এইভাবে চলছে কিন্তু একসাথে কেউ করতে পারে নাই মানে খাসভাবে এই হাদিসটা মিলে নাই রয়ে গেছে মানে এখন আমভাবে নিহতের উপর ফয়সালা হবে কিন্তু খাসভাবে রয়ে গেছে আর এই খাসভাবে যিনি করবেন তিনি ইমাম মাহমুদ হাবিবুল্লাহ আর এই বিষয়টা একবারে হাদিজের সাথে যথাযথ উপযুক্ত যেমন এখন বর্তমানে হিন্দুস্তান একটু মুসলমানের দখলে নাই হিন্দুস্তান সময় ছিল চলে গেছে এটাকে আবার তাজদিদ করে মুসলমানের দখলে আনতে হবে এক প্রকার তাজদিদ হবে মানে মুজাদ্দিদ ইমাম মাহমুদ এক প্রকার আর হচ্ছে গিয়ে যেহেতু হিন্দুস্তান একবারে নাই তার মানে একজন আমিরের নেতৃত্বে একটা বাহিনী ইনশাআল্লাহ তারা একসাথে একবার শূন্য তাকে শুরু করবে একবার পরিপূর্ণ আল্লাহ তারা তাদেরকে দিয়ে পরিপূর্ণ করাবেন এবং হাদিসটা পরিপূর্ণ খাসভাবে এটা বাস্তবায়ন করাবেন আর আপনারা সেই কথার জবাব এদিকে যাই যে আপনি বলেছেন না যে মানে এই মানে এটা তো এরপরও কি যুদ্ধ বাকি আছে কিনা মানে মুশবণী পুরান হয়েছে কিনা দেখেন কিতল ফিতানে আহমাদের কাজতুল হিন্দা যাবেন সেখানে আর তাত থেকে একটা হাদিস পাবেন বর্ণনা পাবেন সেইখানে উনি বলতেছেন যে কস্তুন তুনিয়া রুম এগুলা বিজয় হবে একজন ইয়েমিনি কলিফার মাধ্যমে বা একজন খলিফার মাধ্যমে যার পরিচয় আছে হুয়া মিন বা হাসেম মানে সে হুয়া মানে সে মানে মিন হবে থেকে বা বানী হাসে মানে হাসিম থেকে হবে এরকম একটা পরিচয় দেওয়া আছে তো এরপর বলা আছে যে তার তার মাধ্যমে ভারত বিজয় হবে বা গাজুতুল হবে এটা হাদিসে পাবেন আপনারা তো দেখে ওই শাসক যে ভারত বিজয় করবে তার কথা বলা আছে এক কুস্তুন তুনিয়া ইস্তাম্বুল জয় করবে একবার জয় করছে আবার হবে এটা দুইবার হাদিসে বলা আর আরেকটা বলছে রুম বিজয় হবে এখন পর্যন্ত বিজয় হয় নাই তার মানে রুমে এখনো বিজয় হয় নাই আর ওই শাসক বলা আছে ভারতে অভিযান করবে পরে ইমাম আহমদের পরে আবার অনেকজন শাসন শাসন করবে এর পরবর্তীতে যখন একটা গাফেল হয়ে যাবে তখন আবার ইহুদিরা চাপে বসবে তখন বাইতুল মুখার্দাসের শাসন করবে ইমাম জাহাজা মানে এই বনি হাসান থেকে জেনে আসবে সে আবার এখানে বাহিনী বাড়াবে তার মানে দেখা যাচ্ছে আবার তার বাহিনী সালে শিলাম থেকে মিশবে তো এখন দেখেন যদি বলেন যে এটা পুরাণ হয়ে গেছে তাহলে ওই হাদিসগুলো কি ইমাম বুখারির উস্তাদরা ইমাম কি বলে এই ঈশা কি রহা নোয়ার হাম্মাদ ওনার রেয়ত করেছে হাদিসগুলো যে ঈশ্বার এসে সাথে ওই বাহিনী তারা আসবে দিয়ে বাইন্দে নিয়ে ওইখানে চলে যাবে তার মানে এটা যদি পুরাণই হয়ে যায় তাহলে ওই হাদিসগুলোর অবস্থা আপনি ওইগুলো কীভাবে ব্যাখ্যা করেন আপনি বা কীভাবে বুঝবেন তার মানে এটা পুরাণ হয়নি ওই সময় যারা নিয়োগ করেছে তাদের হবে কিন্তু খাসভাবে ইমাম মাহমুদের ক্ষেত্রে বলা আছে যেটা ওয়াদা দেওয়া হয়েছে ও আদানা রাসুল্লাহ সাল্লাম এটা হচ্ছে ওয়াদা ইমাম মাহমুদের ক্ষেত্রে আর যেটা ওই বনি হাশেমের ইমাম জাহাজার ক্ষেত্রে বলা আছে আসবে এটা ক্ষেত্রে বলা হয়েছে কিতল হিসান হাদিসটা পাবেন আবু হাজান হাদিস যে রাকারো মানে আলোচনা একটা আসছে ওয়াদা প্রতিশ্রুতি আর কেছে রাকারো মানে আলোচনা হচ্ছে তো এটাই পার্থক্য ইমাম মাহমুদের ওয়াদা দিছে এটা ওয়াদাকৃত এটা হবে হবে হবেই এটা ওয়াদাক্ষিত্র আর ওটা সে আলোচনা করছে মানে এক্ষেত্রে ইমাম মাহমুদের যে সময়টা আছে এটাকে বেশি বেশি গুরুত্ব দেওয়া হয় ওয়াদার ক্ষেত্রে যেহেতু প্রতিশ্রুতি আর আল্লাহ তালা অবশ্যই তার রাসুলসালুসলামের প্রতিশ্রুতি বাস্তবায়ন করবে আর যুদ্ধরা যেহেতু আল্লাহ এবং তার রাসুলামের ওয়াদাকৃত তো আল্লাহ এবং রাসুলসাল্লাম যে যুদ্ধ সমর্কে ওয়াদা করতে পারছেন এই যুদ্ধের আমির কী হবে এটাকে বলে দিতে পারবেন না অবশ্যই বলে যাবেন সুতরাং মানুষের পক্ষে এই যুদ্ধের আমির বানানো সম্ভবই না সুতরাং আল্লাহ এবং তার রাসুল সালাম একটা যুদ্ধের সময় বলে যাবেন আবার এই যুদ্ধের আমির নির্ধারণ করা যাবেন না এটা কখনো হতে পারে না এই দিন আমাদেরকে এসব শিক্ষা দেয় নাই সুতরাং অবশ্যই অবশ্যই আল্লাহ এবং তারা সুলা এই যুদ্ধের আমি সেটাও বলে গেছেন যুদ্ধের সম্পর্কে বলেছেন আমির সম্পর্কেও বলে গেছেন আর সে আমিরটা হচ্ছে ইমাম মাহমুদ হাবিবুল্লাহ সুতরাং আহলান সাহালানি আঁকে সত্য এসেছে সময় এসেছে সব কিছু আবার হিন্দকে তাজদিদ করে নেওয়া যেরকম এক সময় আমাদের ইমারা ছিল কিলাফার উদ্দিনে পরিচালিত আলহামদুলিল্লাহ যুদুরুপ ছিল কুরআন সুনায়ন ছিল ইনসাফ ছিল তো এখন আবার এর থেকে উত্তমভাবে হিন্দকে গড়ার সময় এসছে সুতরাং আহলান সালান সেভাবেই এখন করবো যেভাবে কিলা ফেতেন আল্লাহ নবুয়া নবুতের আদলে যেভাবে হবে ইনশাআল্লাহ ঠিক সেভাবেই করাবে ইনশাআল্লাহ আহলান সালান ইয়া খে